জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। কবিতা স্বাধীনতার ৭৯। ভারতবর্ষ আমার মাতৃভূমি পরাধীনতার কবল মুক্ত হতে গিয়ে দু টুকরো হয়ে গেল। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট সারা অঙ্গে দাঙ্গার মৃত্যুর ক্ষত নিয়ে জন্ম নিল পুনর্বার। কত বঞ্চনা, কত শোক পেরিয়ে স্বাধীনভাবে বাঁচবে আবার। জনগণের আত্মবলিদানে বিধুর, সংগ্রামীদের রক্তে রাঙানো শোকাতুর, দেশমাতৃকার পবিত্র বেদিতলে দাঁড়াবে গোল হয়ে। ওড়াবে স্বাধীনতার তিরঙ্গা পতাকা, পথ পথ করে উঠবে আকাশে, স্বাধীন ভারতবর্ষের আকাশে। পূব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, নত হবে পতাকার বেদিমূলে। দেশপ্রেমের গানে মুখরিত হবে আকাশ বাতাস। স্বপ্ন সত্যি হবে ৩৩ কোটি জনতার, আশা পূর্ণ হবে মানুষের, জনগণের, গণতন্ত্রের। আজ ৭৯তম স্বাধীনতা দিবসে আবার তিরঙ্গার বেদিমূলে দাঁড়িয়ে আমরা। ছিন্ন আশা, আহত স্বপ্ন, বঞ্চিত, প্রতারিত, দিশাহীন শত শত জনতা। নিজের দেশে বসে নিজের হাতে যাদেরই দিয়েছি শাসনভার, তাদের হাতেই আমাদের এই ভগ্নদশা। এখানে শিক্ষা নেই, এখানে সম্মান নেই, শুধু ভিক্ষা আছে, দুর্নীতি আছে, অপশাসন আছে, ক্ষমতার চোখ রাঙানি আছে, নিপীড়ন আছে, ধর্ষণ, খুন, লুটপাট আছে নিত্যদিন। অন্যায় আর অবিচারের পাপে ভরা, অসততা আর লোভের পাকে ভরা আমাদের দেশ। কোথায় দাঁড়াবো, কি করে উচ্চারণ করব সেই মহামন্ত্র বন্দে মাতরম? শত শত হতদরিদ্র প্রতারিত শুকনো মুখ কি গাইতে পারবে জনগণ মন অধিনায়ক জয় হে? নতুন করে ভাববার সময় এসেছে, নতুন করে জাগবার। বিবেকানন্দ, সুভাষচন্দ্র কি জন্মাবে আবার? পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।